সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষের জন্য প্রফেসর বানাইয়া পাঠাইছেন। আর এই কারণে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র বিশ্বের মানুষের জন্য শিক্ষক এবং সমগ্র বিশ্বের মানুষ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র। দুর্ভাগ্যবশত একটা শিক্ষা প্রতিষ্ঠানে যতগুলা ছাত্র থাকে সব ছাত্র শিক্ষকের বাধ্য ছাত্র থাকে না, কিছু নাফরমান ছাত্রও থাকে। ঠিক না বেঠিক? আপনাদের জানা আছে কিনা আমি জানি না, আমরা মাঝে মধ্যে পেপার পত্রিকায় দেখি কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানে স্যার ক্লাস করার জন্য ক্লাসে গেছেন, আর ছাত্ররা স্যারের সামনে স্যারের চেয়ারটাকে উল্টাই দিছেন। আমরা মাঝে মধ্যে পেপার পত্রিকায় দেখি স্যার ক্লাস করার জন্য ক্লাসে গেছেন, স্যার ক্লাসে ছাত্রদেরকে পাঠ দিচ্ছেন, আর ওই ক্লাসের থেকে কিছু ছাত্র বাইর হইয়া বারান্দা দিয়া স্যারের বিরুদ্ধে স্লোগান দেওয়ার মিছিল করে। আমরা মাঝে মধ্যে পেপার পত্রিকায় দেখি স্যার ক্লাস করার জন্য ক্লাসরুমে ঢুকার জন্য গেছেন দরজায়, আর ছাত্ররা আইসা স্যারের সামনে স্যারের ক্লাসরুমে তালা লাগাইয়া দিছে। আমার ভাইরা, সত্য কথা যদি সমর্থন না করেন, স্বীকার না করেন, আল্লাহর কাছে দাবি থাকতে হবে না? যে আমরা মাঝে মধ্যে তো এমনও দেখি স্যার ক্লাস করার জন্য ক্লাসরুমে গেছেন, আর ছাত্র কতগুলা উঠে আসি স্যারকে ফিটানো শুরু করছে। ওই এক যুগে বিদ্যা বাড়ত শিক্ষককে সেবিলে, আর বর্তমানে বিদ্যা বাড়ে শিক্ষককে সেচিলে। আর এই শিক্ষার নাম সুশিক্ষা, এই শিক্ষার নাম প্রগতিশীল শিক্ষা যদি হয়, মুসলমানের বাচ্চাদের এই ধরনের শিক্ষার দরকার না, যেই শিক্ষায় শিক্ষার্থীদেরকে বেয়াদব বানায়। জি, সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক গোটা পৃথিবীর মানুষের জন্য শিক্ষক বানাইয়া পাঠাইছেন। দুর্ভাগ্যবশত কিছু ছাত্র তো ছাত্র হিসাবে স্বীকার করছে, আনুগত্য স্বীকার করছে, জি স্যার আমরা আপনার ছাত্র মানি নিলাম। আর কিছু বেয়াদব ছাত্র অবাধ্য হইয়া গেছে। ওই অবাধ্য ছাত্রগুলার একজনের নাম আবু জেহেল, ওই নাফরমান ছাত্রগুলার একজনের নাম আবু লাহাব, ওই নাফরমান ছাত্রগুলার একজনের নাম জর্জ ডাব্লিউ বুশ। আমার ভাইরা, দোস্ত আহবাব, আমি তিনজনের নাম নিয়ে দিলাম। এবার এখান থেকে আপনারা গবেষণা করে বাহির করেন, এই তিনজনের অনুসারী কিয়ামত পর্যন্ত যত আসবে, যত আছে, এরা সবাই নাফরমান ছাত্র। এরা সব কি? নাফরমান। সবাইয়ের জন্য আল্লাহ পাক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক বানাই পাঠাইছিলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী শিক্ষক হিসাবে মানছে, আবু জেহেল, আবু লাহাব মানে নাই। বুঝি থাকলে বলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী মার্কা শিক্ষক বর্তমানেও দুনিয়াতে আছে না নাই? আমার ভাইরা, এই নানুপুর জামিয়া উবাইদিয়ার শাইখুল হাদিস, শাইখুল মানকুল ওয়াল মাকুল, উস্তাজি আল মুহতারাম হযরতুল আল্লাম হযরত মাওলানা শেখ আহমদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহিল মুবারাকা, আবু বকর, ওমর, ওসমান, আলী মার্কা শিক্ষক। আর উনার কাছে যে সমস্ত ছাত্ররা জামিয়া উবাইদিয়াতে পড়ে, এরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাধ্য ছাত্র। আর আবু জেহেল, আবু লাহাব মার্কা শিক্ষকও আমাদের দেশে আছে, তাদের কাছে যারা পড়ে তারা ওই আবু জেহেল, আবু লাহাব মার্কা ছাত্র। কথা সোজা না বাঁকা? সহজ না কঠিন? বুঝার বেশ কম আছে? এখন তো হক কথা আহমক বাজার। আমার নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, হক কথা আহমক বাজার, গরম ভাতে বিলে বেজার, কইলে মাই মাইর খায়, না কইলে বাপে আরাম খায়। মনে কষ্ট নিবেন না কেউ, মনে কষ্ট নেওয়ার জন্য বলতেছি না, বলতেছি আমাদের সূর্য সন্তানদেরকে আমরা কোন পথে পরিচালিত করতেছি বুঝার জন্য। আমার ভাইরা, দোস্ত আহবাব, গোটা বাংলাদেশ থেকে এখানে আপনারা আসছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া দায়িত্ব আমাদেরকে আদায় করতে হবে, নতুবা আপনারাই কিয়ামতের ময়দানে ওলামায়ে কেরামের বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন। দায়িত্ব আমাদেরকে আদায় করতে হবে। হযরত ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমি নাদান দায়িত্ব আদায় করে দিতেছি, যাতে কিয়ামতের ময়দানে আলেম সমাজের বিরুদ্ধে আপনারা অভিযোগ দায়ের করতে না পারেন।
একটা ছেলে যখন 7 বছর বয়সী থাকে, ওই ছেলেটা আব্বা আম্মার কলিজার টুকরা থাকে কিনা? জি, সন্তান কোনটা নাফরমান হবে, কোনটা ফরমাবরদার হবে, এটা 7 বছর বয়সে বোঝা যায়। কোন ছেলেটা বড় আলেম হবে, কোন ছেলেটা সন্ত্রাসী আর হাইজেকার আর ডাকাত তৈয়ার হবে, এটা 7 বছর বয়সে বোঝা যায়। অতএব 7 বছর বয়সে সমস্ত সন্তানেরা আব্বা আম্মার কলিজার টুকরা সন্তান থাকে, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই কলিজার টুকরা সন্তানটা শেষ পর্যন্ত টিজার হয় কিভাবে? শেষ পর্যন্ত হাইজেকার কিভাবে হয়? শেষ পর্যন্ত মদদি জুয়ারি কিভাবে হয়? শেষ পর্যন্ত নারী দর্শক কিভাবে হয়? আমার ভাইয়েরা, দোস্ত আহবাবরা, তিন জাতের কারণে। কয় জাতের কারণে? তিন জাতের কারণে। আবেগের বশীভূত হইয়া না, জজবার শিকার হইয়া না, গঠনমূলক। কি গঠনমূলক? আমার নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমার কথা যদি ঠিক হয় কেন মানতে, আর যদি বেঠিক হয় আমারে বুঝাই কেন দিতে। যদি হুজুরের সাগরিদ থাকি থাকেন, হুজুরের সোহবতে আপতা থাকি থাকেন, তাহলে আপনাদের মনে থাকার কথা, এই নানুপুর মাদ্রাসার মসজিদের মধ্যে হুজুর বলতেন, যদি আমার কথা ঠিক হয় কেন মানতা, আর যদি বেঠিক হয় আমারে বুঝাই কেন দিতা। আমার কথা যদি গঠনমূলক হয় ডিনাই করবেন কেন, মানবেন না কেন? আর যদি গঠনমূলক না হয় আসেন আমাকে বুঝাই দেন। জি, সেই 7 বছর বয়সের আমার কলিজার টুকরা সন্তানটাকে আমি তো চাইছিলাম চরিত্রবান বানানোর জন্য, সুশিক্ষিত বানানোর জন্য, সমাজের মধ্যে নক্ষত্রের মতো জলমল জলমল করার জন্য। আমার সেই সূর্য সন্তান, আমার সেই কলিজার টুকরা চরিত্রহীন কিভাবে হলো, নারী ধর্ষণকারী কিভাবে হলো, মদদি কিভাবে হলো, জুয়ারি কিভাবে হলো, ইফতিজার কিভাবে হলো, বোমাবাজ কিভাবে হলো, মানুষ খুনকারী কিভাবে হলো, আমার সেই সূর্য সন্তান পেশাদার কিলার কিভাবে হলো? কয়জনের কারণে? তিনজন। কয়জন? তিনজন। এক নম্বর মা বাপ, এক নম্বর মা বাপ। আব্বা আম্মার ভুল পরিচালনার কারণে। যাও, আব্বা আম্মা ছেলেটাকে হাঁটাই দেওয়ার দরকার ছিল এই রাস্তায়, হাঁটাই দিছে এই রাস্তায়।
এই ভুল পরিচালনার কারণে কলিজার টুকরা সন্তান নিজের সন্তানের নিজের পায়ে, নিজের সন্তানের পায়ে নিজে কুঠারাঘাত করে দিচ্ছে, নিজের ভুল পরিচালনার কারণে। আমার ভাইরা, দোস্ত আহবাব, একটা উদাহরণ না দিলেই নয়। আমাদের দেশে বর্তমানে ইংলিশ মিডিয়াম স্কুল কতগুলা বাইর হচ্ছে। আমাদের দেশের লোকেরা ছেলে মেয়েদেরকে উচ্চ শিক্ষিত করার জন্য ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করায়। শেষ পর্যন্ত দেখা যায় ওই ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর শতকরা 70% ছাত্র সেখান থেকে নেশা করায় অভ্যস্ত হইয়া বাইর। পেপার পত্রিকা আপনারা দেখেন না? ঢাকায় একটা মেয়ে একসাথে তার আব্বা আম্মা দুজনকে হত্যা করছে, এই খবর আপনাদের কাছে আছে না নাই? একসাথে আব্বা আম্মা দুজনকে কি করছে? হত্যা করছে। অথচ বাপটা তার পুলিশ অফিসার ছিল। এমন চৌকস পুলিশ অফিসার আব্বাকে সহ মাকে সহ দুজনকে হত্যা করছে। এই মেয়ে তথাকথিত সে ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রী ছিল, মদের নেশায় অভ্যস্ত ছিল। এবং এছাড়া আমার কাছে আরো প্রমাণ আছে। আমার মুসল্লি বড় আশা করে ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করাইছে। বাল্যকালে 10-12 বছর 15 বছর পর্যন্ত যেই ছেলে জামাত ছাড়া নামাজ পড়তো না, শেষ পর্যন্ত যা হওয়ার পরিণতি তাই হয়েছে। এখন সেই ছেলের আর নামাজের দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র। আমাকে বুঝান, তাহলে আমার সূর্য সন্তান নষ্ট হলো প্রথমে কার কারণে? আমার কারণে। আমার ভাইরা, এই সূর্য সন্তানেরা, আমার দেশের সূর্য সন্তানেরা, আমাদের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যতেরা, আমাদের আগামী দিনের নক্ষত্রগুলা নষ্ট হইতেছে। সর্বোপরি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা উম্মতগুলা আল্লাহু আকবার বাঘের শিকার হইয়া যাইতেছে, ভাল্লুকের শিকার হইয়া যাইতেছে, ইহুদি খ্রিস্টানের শিকার হইয়া যাইতেছে আব্বা আম্মার ভুল পরিচালনার কারণে। নম্বর দুই, এই দেশের সূর্য সন্তানেরা নষ্ট হওয়ার জন্য 2 নম্বরে দায়ী দুর্নীতিবাজ চরিত্রহীন শিক্ষক। দুর্নীতিবাজ চরিত্রহীন শিক্ষক। শিক্ষক যদি চোর হয়, ছাত্র ডাকাত হবে, এটাই স্বাভাবিক। শিক্ষক যদি কলমের খোসায় চুরি করে, ছাত্র ডেগারের খোসায় ডাকাতি করবে, হাইজেক করবে, এটাই স্বাভাবিক। বুয়াদ পাকি জাতি নত পাকে কেরদার, জেনা জাদা নবাসদ জুজ জেনাকার।
ز مردم سگ ز سگ مردم نزاید، ز جو گندم ز گندم جو نیاید। আল্লাহর আরেফ আল্লামা জামি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষের পেট থেকে মানুষ জন্ম নিবে, কুকুর জন্ম নিবে না, এটাই স্বাভাবিক। কুকুরের পেট থেকে কুকুর জন্ম নিবে, মানুষ জন্ম নিবে না, এটাই স্বাভাবিক। ধানের ছড়ার থেকে ধান পাওয়া যাবে, গম পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। আর গমের শীষ থেকে গম পাওয়া যাবে, ধান পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। আমার ভাইয়েরা, শিক্ষক যদি দুর্নীতিবাজ হয়, শিক্ষক যদি চুরিতে অভ্যস্ত হয়, শিক্ষকের যদি নৈতিক চরিত্রে দূষণ থাকে, এমন শিক্ষকের থেকে ভালো ছাত্র কোনোদিন আশা করা যাবে না, চরিত্রবান ছাত্র কোনোদিন আশা করা যাবে না। এদের কাছে পড়ি পড়ি শেষ পর্যন্ত হাইজেকার, টাউট আর বাটপার, চোর আর ডাকাত আর গুন্ডা তৈরি হয়। আজকে সারা বাংলাদেশের মানুষ, দেশের প্রত্যন্ত অঞ্চলের মুসলমান ভাইরা, আপনারা এখানে আছেন, আমি বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে বাংলাদেশের বিভিন্ন জেলার ছোট ছোট মাহফিলগুলোতে একটা কথা বলি। আজকে এই মাহফিলে আমি একটু সেই কথাটা আপনাদেরকে বুঝাইতে চাই। আমাদেরকে বদনাম করে আমরা নাকি খারাপ, আমরা নাকি সন্ত্রাসী, আমরা নাকি জঙ্গি, আমরা নাকি বোমাবাজ, আমরা নাকি খুনি, আমরা মাদ্রাসার ছাত্ররা আমরা নাকি খারাপ। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আজকে ডিসেম্বর মাস শেষ, জানুয়ারি মাসের নতুন বছরের প্রথম দিন, নতুন বছরের প্রথম দিন গেল বছরটা 2014 সালের শেষ মাস ডিসেম্বর মাস 31 দিনে গেছে। কত দিনে? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই মাহফিলে উচ্চ শিক্ষিত ভাইয়েরা আছেন, থাকা স্বাভাবিক। এখানে প্রশাসনের ভাইয়েরা আছেন, থাকা স্বাভাবিক। এখানে ডিবিএস বিএনএসআই ভাইয়েরা আছেন, থাকা স্বাভাবিক। আমি আপনাদেরকে মিনতি ভরা কণ্ঠে ইনসাফের সাথে একটা কথা জিজ্ঞেস করতে চাই। 2014 সালের 31 দিনের মাস ডিসেম্বর মাস, বাংলাদেশে 64 জেলা আছে, 64 জেলায় 64টা কোর্ট আছে, 64টা কোর্ট আছে। প্রত্যেক কোর্টে ডিসেম্বর মাসের 31 দিনে কতগুলা মামলা দায়ের হয়েছে? চুরির মামলা, ডাকাতির মামলা, হাইজ্যাকের মামলা, লুটতরাজের মামলা, নারী ধর্ষণের মামলা, ইভটিজিং এর মামলা, হত্যা মামলা, কতগুলা ক্রাইমের মামলা দায়ের হয়েছে। আছেন কি কোনো বাপের বেটা ইনসাফের সাথে, ন্যায়পরায়ণতার সাথে 2014 সালের ডিসেম্বর মাসের 31 দিনে বাংলাদেশের 64 কোর্টে যত ক্রাইমের মামলা হয়েছে, যত অপরাধের মামলা হয়েছে, এই মামলাগুলাকে জরিপ করুন। নিশ্চয়ই এই মামলাগুলার কতগুলা ক্রিমিনাল আছে, অপরাধী আছে, আসামি আছে। জরিপ করুন, এই ডিসেম্বর মাসের 31 দিনে 64 জেলার 64 কোর্টে যত মামলা দায়ের হয়েছে, এই মামলার আসামি যারা, অপরাধী যারা, এদের শতকরা কত পার্সেন্ট মাদ্রাসার ছাত্র আর আলেম আছে? আমি চ্যালেঞ্জ করলাম, আমি চ্যালেঞ্জ করলাম, শতকরা 5% মাদ্রাসার ছাত্র পাওয়া যাবে না, শতকরা 5% আলেম পাওয়া যাবে না। তারপরেও ধরে নিলাম 5%, তারপরেও ধরে নিলাম কয় পার্সেন্ট? 5%। আমার ভাইরা, দোস্ত আহবাব, যদি 5% ক্রিমিনাল মাদ্রাসার ছাত্র হইয়া থাকে, বাকি 95% এরা কারা? এরা কোন ফ্যাক্টরির উৎপাদন? এরা কোন কারখানার তৈয়ারি? সেই সমস্ত ফ্যাক্টরি আর কারখানার বিরুদ্ধে কোনো বিবৃতি থাকে না। শুধু মাদ্রাসার বিরুদ্ধে বিবৃতি কেন? শুধু মাদ্রাসার ছাত্রদের বিরুদ্ধে বিবৃতি কেন? কতলে কসে না কর দায়েম, মালে কসে না খোর দায়েম, কতলে কসে না কর দায়েম, মালে কসে না খোর দায়েম, জুরমম হামিন আস্তে কেমন আশেকে উ গশতায়েম। আয় আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আজকে আলেম ওলামাদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে যে একটা কোনোদিন মারিনি। মাওলানা জুনায়েদ বাবুনগরী দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ পাক তার হায়াতের মধ্যে বরকত দান করেন। মাওলানা জুনায়েদ বাবুনগরীর মতো এরকম সরল সহজ, এরকম সরল সহজ জাতীয় আন্তর্জাতিক বিশ্বনন্দিত হাদিস বিশারদ কয়জন আছে আমাকে বলেন? মাওলানা জুনায়েদ বাবুনগরী জীবনে কোনোদিন একটা মাছি মারছে? মাছি মারছে একটা মাছি? যে সমস্ত মানুষ জীবনে একটা মাছি মারে না, তাদেরকে মানুষ হত্যার দায়ে অভিযুক্ত করা, আসলে এদের মানুষ হত্যা করা এদের অভিযোগ নয়, বরং এদের অভিযোগ হলো এই মানুষগুলো আল্লাহর কথা কেন কয়, রাসূলের কথা কেন বলে, কোরআনের কেন কথা বলে, ইসলামের কথা কেন বলে? এটাই হলো এদের অভিযোগ। আজকে মোল্লা মৌলবীরা মাদ্রাসায় তালা মারি ঘরে যাইয়া বসে যাক, দেখবেন এদের বিরুদ্ধে আর কোনো অভিযোগ নাই। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, ইহুদি খ্রিস্টান এবং ইহুদি খ্রিস্টানের ছেলেরা তো বলে বলে, মুনাফেক মার্কা মুসলমান কতগুলো আছে, এরাও আবার কওমি মাদ্রাসার বিরুদ্ধে বলে। কাকে বুঝাইতাম মনের জ্বালা? আমার নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, মনের জ্বালায় বনে গেলাম, বনে পাইলাম সোনা, বিষের লাডুতে মরে চোর সাতজনা, কোমরের ছুরির আঘাতে মরে বনের বাঘ, বিরিশ গরু মানুষ মারে শোনেন মহারাজ। কারে বুঝাইতাম? আপনে ভি খফা মুঝসে হ্যায় বেগানা বিনা খোশ, মাই জহরে হালা হলক কবি কাহনা সে কাকন। কওমি মাদ্রাসার আলেমেরা, দেওবন্দি মসলকের আলেমেরা, এরা তো হক প্রিয়, হক প্রিয়, হক গো। এরা সত্য কথা পছন্দ করে, সত্য কথা বলতে দ্বিধা করে না। যেদিক থেকে ইসলামের উপর আকীদার উপর, নবীর তরিকার উপরে আক্রমণ আসে, আঘাত আসে, সঙ্গে সঙ্গে এরা প্রতিবাদ করে, প্রতিহত করে। এটাই তাদের অপরাধ।